আজ একটা জায়গায় গেছিলাম, তো পাশেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ছিল, তো ভাবলাম ঢুকে একটু সময়টা কাটিয়ে যাই। তো একা একা চলে গেলাম আজকে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। আমি আগেও জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে এসেছি, আর এখানে আসলে এত ভালো লাগে যে একটা পিসফুল এনভায়রনমেন্ট, খুব শান্ত শিষ্ট। আর যেহেতু ফটোগ্রাফি কোনো জায়গাতেই ভেতরে অ্যালাউ নেই, তো তাই জন্য আরও বেশি হয়তো ভালো লাগে। তো যাই হোক, আমি এটা বাইরের কিছুটা অংশই তোমাদের দেখাচ্ছি, ভেতরটা তো বারণ আছে, সেই জন্য আর দেখাতে পারলাম না। তো এখানে এসে কিছুক্ষণ বসে একা একা এই জানলাগুলো, বিশেষ করে এই জানলা, এই বারান্দাগুলো আমার খুব ভালো লাগে। তো একটু সময় নিজের সাথে কাটিয়ে দেখলাম, আর খুব ওয়েল মেনটেন। এটা একমাত্র মিউজিয়াম যেটা আমি দেখেছি বা কোনো বিশিষ্ট ব্যক্তির বাড়ি যেটা খুব ওয়েল মেনটেন। তো যাই হোক, কিছুটা সময় কাটিয়ে ফটো টটো তুলে চলে এলাম বাড়ি।